আরে একশো চালিশ পয়সা হবেন না কি টিটকিরি দিল।
রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামের আশি বছরের এই বৃদ্ধর নাম গফুর মল্লিক। জন্ম থেকেই তিনি অন্ধ। আট বছর বয়সে মায়ের ঢেঁকি দিয়ে ধান বানার শব্দে শিখেছেন গণনা করা। ষোলো বছর বয়সে এলাকার মানুষ তাকে বলতো, এক সেপারা কোরআন পড়ে গাড়িতে হাত পাতলে টাকার অভাব নেই, কিন্তু অন্যের কাছে হাত পাততে রাজি নন গফুর।
এক সিপাড়া কোরআন শরীফ পড়িয়া গাড়িতে তা হাত পাতলে পারে টাকা নাই অভাব। তাই আমি কলাম যে এই ছোটো ব্যবসা করব না।
একসময় ট্রেনে বিড়ি সিগারেটের ব্যবসা করতেন গফুর, আর মানুষের গাছের নারকেল পেড়ে দিতেন। পরে নিজের স্ত্রীর হাতের তৈরি নাড়ু বিক্রির ব্যবসা শুরু করেন তিনি। পাশাপাশি চলে হজমি ও বাদামের ব্যবসা। সামান্য পুঁজি দিয়ে যা আয় হয় তা দিয়েই চলে স্বামী আর স্ত্রীর অভাবের সংসার।
তা আমার বাপ কয় যে আমি মলি খাবি কী করি? আমি বললাম আমার আল্লাহ খাওয়াবি।
গফুর মল্লিকের সংগ্রামী জীবন চলতে থাকে বছরের পর বছর। একসময় সংবাদকর্মী ও মানুষের কল্যাণে তৈরি করা কন্টেন্ট ভাগ্য বদলে দেয় গফুরের। গফুরের সংগ্রামী জীবন নিয়ে তৈরি করা কন্টেন্ট মিলিয়ন মিলিয়ন ভিউ হতে থাকে, যা পৌঁছে যায় সুদূর লন্ডনে। নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাথে সাথে উদ্যোগ নেন হতদরিদ্র জন্মান্ধ গফুরের পাশে দাঁড়ানোর। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে সহায়তা দেওয়ার জন্য তারেক রহমানের নির্দেশে ছুটে আসেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হয় নগদ অর্থ। আমরা বিএনপি পরিবার ছাড়াও গফুর মল্লিককে ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছেন তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবায়দা রহমান ও তার মা। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মানুষের কল্যাণে মানুষের সেবায় নিয়োজিত থাকার জন্য তারেক রহমান সৃষ্টি করেছে আমরা বিএনপি পরিবার, যা মানবিক তাগিদে আমরা কাজ করে যাচ্ছি।
আপনি দেবেন না। আমরা যেখানেই যাচ্ছি, আমরা বিএনপি পরিবার, আমরা আমরা আমাদের উদ্যোগে, ওই বিএনপি পরিবারের উদ্যোগে যে ব্যক্তি যিনি অসুস্থ, যিনি আঘাতপ্রাপ্ত, যার দৃষ্টিশক্তি চলে গেছে, যিনি পঙ্গু অথবা নিহত পরিবারের কাছে পৌঁছানোর জন্য সংগঠনটি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি মানবিকতার এক প্রতিচ্ছবি। তিনি একবারে প্রত্যন্ত অঞ্চল, আমরা এমনও গেছি বৃষ্টির মধ্যে পার্বত্য চট্টগ্রামে পাহাড় ডিঙিয়ে আমরা গেছি ঋতুপর্ণার বাড়িতে, অর্থাৎ বিখ্যাত ফুটবলার।
এবং এই প্রত্যন্ত অঞ্চল শহর থেকে আমরা এখানে ছুটে এসেছি। গফুর গফুর ভূঁইয়া একেবারে দুটো চোখ অন্ধ, এরই মধ্যে তিনি কিছু মিষ্টান্ন তৈরি করে বিক্রি করে জীবনযাপন চলেন। আমাদের আজকের যিনি সভাপতি বিএনপি, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন আপনাদের সামনে আমাদের আশার তাৎপর্য তুলে ধরেছেন এবং বলেছেন যে অনলাইনে এই সংবাদটি পেয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান এবং তার পরিবারের ওনার শাশুড়ি তিনিও জানতে পেরেছেন এবং এই এই ঘটনা জেনেই ওনারা প্রত্যেকেই সহযোগিতা করেছেন। জনাব তারেক রহমান সাহেব তো করেছেনই, ওনারাও সহযোগিতা করেছেন যে এখানে পৌঁছানোর জন্য তাকে কিছু জাস্ট তাদের পক্ষ থেকে সহযোগিতা দেওয়ার জন্য। তো এইরকম কাজ আমরা বিএনপি পরিবার যেটি তারেক রহমান সাহেব সৃষ্টি করেছেন সারা বাংলাদেশেই আমরা করছি, আমরা সেখানে এগিয়ে যাচ্ছি এবং এটা একটা সামাজিক দায়িত্ব হিসাবে একটি রাজনৈতিক দলের সামাজিক দায়িত্ব পালন করছি। আমরা এখানে কোনো মিটিং করতে আসিনি, আমরা এখানে কোনো মিছিল করতে আসিনি, এখানে কোনো নির্বাচনী প্রচারণায় আসেনি, একেবারে মানবিক তাগিদে আমরা এখানে এসেছি। গফুর ভূঁইয়ার পাশে তারেক রহমান দাঁড়িয়েছেন, সেইটা আপনাদের সামনে জাস্ট বলা এবং আমরা সেই সহযোগিতা নিয়ে এখানে এসেছি। বন্ধুরা।